রবিবার রাতে AGARTALA জিআরপি থানা পুলিশ এবং AGARTALA আরপিএফ মিলে একজন ড্রাগ প্যাডলারকে আটক করেছে AGARTALA রেল স্টেশন থেকে। ধৃত ব্যক্তির নাম ইমামউদ্দিন, বাড়ি বিহারের ছাপড়া জেলায়। ওনার কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে মোট আট দশমিক এক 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 শূন্য কেজি শুকনো গাঁজা, যেগুলি একটি হাতের ব্যাগের মধ্যে রাখা ছিল। এগুলি তিনি উত্তরপ্রদেশে নিয়ে যেতে চেয়েছিলেন ট্রেনে করে AGARTALA রেল স্টেশনকে ব্যবহার করে। এ নিয়ে AGARTALA জিআরপি থানাতে ওনার বিরুদ্ধে একটি এনডিপিএস ধারায় মামলা নেওয়া হয়। এই মামলাতে আরো অনেকে গ্রেপ্তার হতে পারে বলে অনুমান। পুলিশ রিমান্ডে সোমবার ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করেন এবং এই গাঁজাগুলি উত্তরপ্রদেশের প্রায় এক লক্ষ ষাট হাজার টাকায় বিক্রি হতে পারে বলে সে জানায়।
হ্যাঁ, গতকালকে আমরা AGARTALA রেল স্টেশনে একজন ড্রাগ পেডলারকে গ্রেপ্তার করা হয়। যদিও এটা আমাদের AGARTALA জিআরপি এবং AGARTALA আরপিএফ মিলে এটা জয়েন্ট অপারেশন করা হয়েছে। তো ওনার কাছ থেকে একটি ব্যাগের মধ্যে, হাত ব্যাগের মধ্যে আট প্যাকেট গাঁজা, যা ওজন করলে দেখা গেল আট কেজি একশো একশো গ্রাম। তো উনি অ্যাকচুয়ালি রানী কমলাবতী যে এক্সপ্রেস আছে ওটা করে ওই গাঁজাগুলি নিতে চেষ্টা করেছিল এবং জিজ্ঞাসায় বলে যে উনি এগুলি মানে ইউপিতে নিয়ে যাবে, যেখানে ওগুলার পার কিলো প্রায় কুড়ি হাজার টাকা করে বিক্রি করতে পারবে এরকম বললো। এবং এই সুবাদে যদি হয় তাহলে দেখা গেছে প্রায় এক লাখ ষাট হাজার টাকার মতো ওইখানে ডেস্টিনেশন মূল্য হয় আর কি। তো আমরা গতকালকে আমাদের AGARTALA জিআরপি থানাতে ওনার এগেনস্টে একটা মামলা নিয়েছি এনডিপিএস দ্বারাই। তো আজকে আমরা ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডও চাচ্ছি। এবং আমরা এটাও দেখছি যে মানে উনি এগুলি কোথা থেকে এনেছে এবং ওটার যে ডেস্টিনেশন কাকে উনি দেবেন এগুলি আমরা দেখছি এবং যারা এগুলোর সঙ্গে যুক্ত থাকবেন আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো।